কনকনে শীতে খুব সকালে আপনাদের কাছে নিয়ে আসলাম অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ি করার মতো পজিশন। আর প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানার একদম মাওয়া, ঢাকা মাওয়ার যে হাইওয়ে রোড, সবচেয়ে বড় হাইওয়ে রোড এবং বাংলাদেশের সবচেয়ে পরিচিতি যে রোডটা হাইওয়ে রোড, 5 লাইন রাস্তা এবং সাথেই ট্রেনের রাস্তা, সেখানেই দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়েই আপনি বাংলাদেশের ঢাকার যে কোনো দিকে যেতে পারবেন এবং মাওয়ার যে কোনো দিকে, জাজিরা, তারপরে বরিশাল মরিশাল এখান দিয়ে যেতে পারবেন, এখান দিয়ে ঢাকা যেতে পারবেন। আমি ঠিক সেরকম একটা হিরন পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই কনকনে শীতে আপনাদেরকে আজকে সবচেয়ে আকর্ষণীয় একটি বাড়ি দেখাবো, এ যাবৎকালের সর্বসুন্দর একটি বাড়ি, যেটা ডুপ্লেক্স বাড়ি করার জন্য উপযুক্ত। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে সকল তথ্য, দাম এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করে আরো বিস্তারিত জানতে পারবেন। আমরা যদি জায়গাটা দেখাই, এই যে হচ্ছে রাস্তা, একদম ঢাকা হাইওয়ে রাস্তা থেকে এই রাস্তা দিয়ে আপনার গাড়ি নিয়ে সরাসরি আপনি এই যে বাড়িতে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতেই পারছেন যে জায়গাটা দেখালাম, রাস্তাটা দেখালাম, এই রাস্তার এখানে দাঁড়িয়ে আছি। এই যে হচ্ছে হাইওয়ে রোড, 5 লেনের রাস্তা, এখান দিয়েই বাংলাদেশের যে কোনো দিকে যাওয়া যায় রোড থেকে। এদিকে হচ্ছে গিয়া মাওয়া, একদম জাজিরা পদ্মা ব্রিজ, এই পাশে হচ্ছে ঢাকা। তো দর্শক, আমরা এই রাস্তার সাথেই আমাদের বাড়িটা, এই রাস্তার সাথেই আপনারা যদি দেখতে চান, এই যে হচ্ছে রাস্তা, আপনারা এখান থেকে সরাসরি মাইকো নিয়ে আপনি এখানে থামাবেন। এই যে আমাদের বাড়ি, এই রাস্তার সাথেই এই যে বাড়ি, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অসাধারণ একটি বাড়ি, যেটা বলার ভাষা রাখে না। প্রিয় দর্শক, অসাধারণ এই বাড়িটি দেখতে পাচ্ছেন। এখানে সামন দিয়ে আপনি চাইলে সুন্দর বাগানের সিস্টেম করতে পারেন, ফুল গাছ বুনে একদম ডুপ্লেক্স বাড়ির সামনেই ফুল গাছ বুনতে পারেন। এই সামনে কিছু আপনার সরকারি জায়গা পড়বে, সেটা আপনি যেভাবে মন চায় আপনি ভোগ করতে পারবেন। তারপরে হচ্ছে রিয়েল যে জায়গাটা, এই যে দর্শক, এই যে হচ্ছে বাড়ি, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি বাড়ি। এখানে ছোট একটি বাংলো করা আছে, যেটা আপনি এসে থাকতে পারবেন এখানে এসে। আর এখানে সুন্দরভাবে ফল চাষের ব্যবস্থা আছে, বিভিন্ন প্রকারের সবজি বোনা হয়। এখানে একজন লোক আছে, থাকার জন্য একজন লোক রেখে দিয়েছেন, যিনি এই জমিনের মালিক, তিনি থাকেন ঢাকা। তো বসবাস করার জন্য একজনকে এখানে দিয়েছেন। তো এই হচ্ছে কলপার, এটা হচ্ছে একটি বাংলো বাড়ি এবং সম্পূর্ণ ভরট করা এবং আঠালে মাটি দিয়ে একদম হাইওয়ে, মাওয়া হাইওয়ে রাস্তার সাথে। দর্শক, এই জায়গাটা হচ্ছে গিয়া একদম সম্পূর্ণ ওয়াল করা এবং সেপারেট করা। এটা মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা কেওয়ারচিরা গ্রামে। এই যে ওয়াল করা দেখতে পাচ্ছেন, একদম পুরাটা বাউন্ডারি করা, সম্পূর্ণ বাউন্ডারি করা। আচ্ছা, আমরা যদি এদিকে আসি দর্শক, আসেন, বাদ যাচ্ছে একদম রাস্তার সাথেই সুন্দর একটা, আপনি সর্বোচ্চ সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন এবং ফুল বাগান করে সাজিয়ে রাখতে পারবেন। একটা সর্বোচ্চ সুন্দর একটি রেস্টুরেন্ট করতে পারবেন, একটা চাইলে আপনি কারখানাও দিতে পারবেন, যেটা মন চায়। আপনার এত সুন্দর একটি জায়গা আপনি সাজিয়ে গুছিয়ে যেটা মন চায় করতে পারবেন। এই হচ্ছে বাংলো বাড়ি, আপনার ভিতরে দুইটা কয়েকটা রুম আছে এবং এখানে থাকে। এই হচ্ছে বাড়ি, সম্পূর্ণ স্কোয়ার। আপনি যদি দেখাই, আসেন এই সাইডটা যদি দেখাই, এটা হচ্ছে বিশাল একটি এরিয়া, অনেক বড় একটি এরিয়া, একদম বিশাল এরিয়া নিয়ে অসাধারণ বিভিন্ন প্রকারের ফল গাছ, আপনার এই আছে লেবু গাছ এবং কাঠ গাছ, মেহগনি গাছ এবং আম গাছ, বিভিন্ন প্রকারের আম গাছ বোনা আছে, সুন্দর সুন্দর আম হয়। এটা হচ্ছে গিয়া কলম কাটা এবং দামি জাতের আম গাছ, এবং একটারে পরিচর্যা করার জন্য লোক রেখেছেন সুন্দরভাবে দেখাশোনা করে। তো দর্শক, এই হচ্ছে জায়গা, একদম বিশাল বড় এরিয়া নিয়ে, বিশাল বড় এরিয়া নিয়ে আমাদের এই জায়গাটি অসাধারণ একটি জায়গা। এক কথায় আপনার এখান থেকে এই যে হাইওয়ে রোড, আপনি বলার ভাষা রাখে না। এখানে একটা ডুপ্লেক্স বাড়ি করলে সব মানুষ চেয়ে থাকবে, এক কথায় চেয়ে থাকবে, চেয়ে চেয়ে আপনার বাড়ি দেখবে। এই হচ্ছে দর্শক, পুরা এই জায়গাটা হচ্ছে প্রায় 34 শতাংশ। দর্শক, এই জায়গাটি হচ্ছে 34 শতাংশ, 34 শতাংশ এই জায়গাটি পুরাটা স্কোয়ার এবং সম্পূর্ণটা বাউন্ডারি দিয়ে সেপারেট করা। দর্শক, এটা যদি দেখাই আমি আরো, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে গাছ বোনা এবং সম্পূর্ণভাবে সেপারেট করা। আমরা এই সাইডটা যদি আসেন, আমি যদি এই সাইডটা আপনাকে দেখাই, দর্শক এই সাইডটা যদি আপনাকে দেখাই, এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটাও বাউন্ডারি দেওয়া, সম্পূর্ণটাই বাউন্ডারি দিয়ে ঘেরা দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাউন্ডারি দিয়ে, পুরোটাই বাউন্ডারি দিয়ে ঘেরা দেওয়া। এটা হচ্ছে গিয়ে আম গাছ, হরেক রকমের আম গাছ এবং কাঁঠাল গাছ, কাঠ গাছ এবং আরো বিভিন্ন গাছ এখানে বোনা আছে সম্পূর্ণ সুন্দরভাবে। যাই হোক প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দাম জানিয়ে দিব। দাম জানানোর আগে আমি বলতে চাই, এই জমিনের কোনো প্রকার ভেজাল নেই এবং কাগজপত্র সম্পূর্ণভাবে ক্লিয়ার, সেপারেট করা, কাগজপত্রে কোনো ঝামেলা নেই। এই জমিনের দাম ধরা হয়েছে একবারে 9,50,000 টাকা শতাংশ, প্রতি শতাংশ 9,50,000 টাকা শতাংশ, রাস্তার সাথেই, ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার সাথে এবং মাওয়া এক্সপ্রেস ওয়ের ঢালে কেওয়ারচিরা গ্রাম পড়ছে, শ্রীনগর থানা পড়ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিওতে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।